সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম নেভারস্কেপ 365-এ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। pixelverse এই মাইনিং প্রজেক্টটির বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট এসেছে, যে আপডেটগুলো জানার পরে আপনি নিজেই আফসোস করবেন যে কেন আমি আরও আগের থেকে এই মাইনিং অ্যাপটাতে কাজ করি নাই। যাই হোক, আজকের এই আপডেটেড ভিডিওতে আমরা pixelverse যাবতীয় আপডেটগুলো নিয়ে কথা বলবো এবং সেই সাথে আমি শুরুতেই আপনাদের জানিয়ে রাখছি, সেটা হচ্ছে আপনারা যারা মাইনিং করছেন তারা অবশ্যই আগে ওয়ালেট অ্যাড করে নেবেন। এই যে এখানে খেয়াল করে দেখুন, আমার বিটগেট ওয়ালেট অ্যাড করা আছে। জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে অনেকগুলো ওয়ালেট দেখতে পাবেন। Binance Web3 wallet, OKX wallet, Bybit wallet, XTX, KuCoin, MEXC, Bitget, Trust Wallet, 1inch এবং আদার্স আরও ওয়ালেট রয়েছে। এখান থেকে আপনি আপনার পছন্দ মতো ওয়ালেট সেট করে নেবেন। আমি বিটগেট ওয়ালেটটা সিলেক্ট করে নিয়েছি। আর ওয়ালেট কিভাবে অ্যাড করবেন তা পূর্বের ভিডিওতে দেখানো রয়েছে, ভিডিওটা ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে, আপনারা অবশ্যই সেটা দেখে ওয়ালেট অ্যাড করে নেবেন। আর আপনারা চাইলে পূর্বের অ্যাডকৃত ওয়ালেটটা চেঞ্জ করে নতুন ওয়ালেটও কিন্তু অ্যাড করতে পারবেন। জাস্ট ওই ওয়ালেটের ওপর ক্লিক করবেন, তারপরে এখানে চেঞ্জ ওয়ালেট অপশন চলে আসবে। এখানে ক্লিক করে আপনি প্রয়োজন মতো আপনার নতুন ওয়ালেট সেট করে নিতে পারেন। এবার চলুন ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। তবে তার পূর্বে আমি আপনাদের একটু জানিয়ে রাখি, সেটা হচ্ছে আমাদের নেভারস্কেপ 365 চ্যানেলে, এই চ্যানেলটা আপনারা অবশ্যই ফলো করবেন, কারণ এখানে যাবতীয় আপডেটগুলো আমরা শেয়ার করে থাকি। খেয়াল করে দেখুন, top 25 Telegram bot mining to join, top 25 এটা কিন্তু একদম লিস্ট করে দিয়েছি আমি। Hot wallet, hamster, momoai, Pixelverse, Webon, MemeFi, Seed mining, এরকম যাবতীয় যে সমস্ত ভালো প্রজেক্টগুলো রয়েছে, যেগুলো থেকে আমরা বেশি পরিমাণে বেনিফিট পেতে পারি, সেই সমস্ত প্রজেক্টগুলো নিয়েই এই টপ 25 লিস্টটা সাজানো হয়েছে। খেয়াল করে দেখুন, ব্লাম, এই ব্লামের সাথে কিন্তু রিসেন্টলি pixelverse পার্টনারশিপ করেছে, আর সেই নিউজটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তবে তার পূর্বে আপনাদেরকে এটাও জানিয়ে রাখি, আপনারা নেভারস্কেপ 365 চ্যানেলে প্রত্যেক দিন কিন্তু এই আপডেটগুলো পাবেন। অর্থাৎ প্রত্যেকটা প্রজেক্টের, যেমন pixelverse, এটাও কিন্তু ডেইলি কম্বো থাকে, যেখান থেকে আমরা হিউজ পরিমাণে টোকেন আর্ন করতে পারি। প্রতিদিন আপনারা এই কম্বোগুলো আমাদের চ্যানেলেই পাবেন। সো এখান থেকে অনায়াসে আপনারা কম্বোগুলো দেখে নিজেরাও সেই কম্বো ম্যাচ করে অতিরিক্ত টোকেন আর্ন করতে পারেন। শুধু pixelverse নয়, হ্যামস্টারের প্রত্যেকদিন 1 মিলিয়ন টোকেন আর্নিংয়ের যে সিফার সেটাও এখানে দেয়া থাকে, এবং সেই সাথে সাথে 5 মিলিয়ন টোকেন যে আর্ন করবেন সেগুলোও কিন্তু এই চ্যানেলেই দেয়া থাকে। খেয়াল করে দেখুন, 13 জুন, 14 জুন, এরকম প্রত্যেকদিন ডেট ওয়াইজ আপনি এই আপডেটগুলো পাবেন। সো এখান থেকেই আপনি আপনার যাবতীয় ইনফরমেশন কালেক্ট করতে পারবেন। সেই সাথে জেমস মাইনিং প্রজেক্টে যারা কাজ করছেন তাদের জন্য কিন্তু প্রত্যেকদিন ডেইলি কম্বো এখানে প্রদান করা থাকে। এখান থেকে আপনারা প্রত্যেকদিন 5 মিলিয়ন জেমস টোকেন কিন্তু আর্ন করতে পারেন।
এবার চলুন আমরা pixelverse-এর আপডেট নিয়ে কথা বলি। আর এই জন্য pixelverse-এর লিঙ্কে আমরা ক্লিক করলাম। এখানে আপনি দেখতে পাচ্ছেন লঞ্চ বোর্ড, তার নিচে subscribe to channel. Subscribe to channel বাটনে ক্লিক করলে সরাসরি আমরা চলে আসবো pixelverse-এর অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে। আর এখানে আসার পর খেয়াল করুন 14 জুন তারা একটা পোস্ট করেছে। আর এই পোস্টটাতে মূলত তারা কংগ্রেচুলেট জানিয়েছে যারা উইনার হয়েছে তাদের ফার্স্ট গিভওয়েতে। তারা কিন্তু হিউজ একটা গিভওয়ে দিয়েছিল, আর এই গিভওয়েতে যারা উইনার হয়েছে তাদেরকে তারা কংগ্রেচুলেট জানিয়েছে। এর উপরে যদি আমরা একটু আসি তাহলে 13 জুন তারা এই পোস্টটা করেছে। 13 জুনের এই পোস্টে তারা স্পষ্টত উল্লেখ করেছে যে pixelverse তারা পার্টনারশিপ করেছে ব্লামের সাথে। আসলে pixelverse এবং ব্লাম এই দুইটা প্রজেক্টই কিন্তু রান করছে ফর্মার বাইন্যান্স এমপ্লয়িজদের দ্বারা, অর্থাৎ বাইন্যান্সকে যারা এই পর্যায়ে নিয়ে এসেছে তাদের দ্বারাই এই দুইটা প্রজেক্ট কিন্তু পরিচালিত হচ্ছে। আর এই দুইটা প্রজেক্টের একটা বিশেষত্ব রয়েছে, সেটা হচ্ছে দুইটা প্রজেক্টের টার্গেটে কিন্তু এক। আর সেই টার্গেটটা কি সেটাও আমরা আপনাদের জানাচ্ছি। এখানে খেয়াল করুন তারা স্পষ্টত উল্লেখ করেছে Blum and Pixelverse share a common vision. তাদের লক্ষ্য এক, making crypto accessible to everyone through user friendly products. তারা ক্রিপ্টোকে সবার জন্য ইউজার ফ্রেন্ডলি করতে যাচ্ছে। তারা এমন সমস্ত প্রোডাক্ট নিয়ে আসবে যার মাধ্যমে যে কেউ, আপনি আমি, সাধারণ যে কোনো মানুষই ক্রিপ্টোর মাধ্যমে লাভবান হতে পারে। এছাড়াও অলরেডি কিন্তু pixelverse 5.5 মিলিয়নের একটা ফান্ড রেজ করেছে। আর এই ফান্ডটা তারা রেজ করেছে মূলত ভিসিস অ্যান্ড ওয়েব3 ফাউন্ডার্সদের মাধ্যমে, অর্থাৎ pixelverse এর ভিসি বা ভাইস চ্যান্সেলর এবং ওয়েব3 ফাউন্ডার্স যারা রয়েছে তারা সম্মিলিতভাবে 5.5 মিলিয়নের একটা ফান্ড রেজ করেছে। আর এই পিকচারটা একটু খেয়াল করেন, ইনভেস্টর্স, pixelverse-এর ইনভেস্টর্স কারা রয়েছে তাও এখানে স্পষ্ট দেয়া রয়েছে। ডেলফি ভেঞ্চার্স, এরপর মেকানিজম ক্যাপিটাল, এরপর ম্যারিট সার্কেল, এরকম যত নামি দামি সব ব্র্যান্ড রয়েছে তারা সবাই pixelverse-এর পিছনে কাজ করছে এবং ইনভেস্ট করছে। এবার চলুন আমরা সরাসরি দেখে নেই যে pixelverse-এ এক্সট্রা টোকেন আমরা কিভাবে আর্ন করব। এই আর্নিংয়ের জন্য আমাদের যে কাজ করতে হবে সেটা হচ্ছে রিওয়ার্ড অপশনে আমাদেরকে যেতে হবে। তার পূর্বে অবশ্যই আপনারা প্রত্যেক দিনের মাইনিংকৃত টোকেনগুলো ক্লেম করে নেবেন, যাতে করে আপনাদের কোনো প্রকার টোকেন লস না হয়। এবার আমরা রিওয়ার্ডস এই বাটনে ক্লিক করব। রিওয়ার্ডস বাটনে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন এখানে দুইটা অপশন থাকবে, একটা হচ্ছে ডেইলি রিওয়ার্ডস আর একটা হচ্ছে your task. Daily rewards থেকেও আপনি কিন্তু ভালো পরিমাণ টোকেন ক্লেম করতে পারেন। প্রত্যেক দিন ক্লেম করতে থাকলে আপনারা দেখতে পাবেন সপ্তম দিন আপনি ক্লেম করতে পারবেন 5 লাখ, 500K বা 5 লাখ টোকেন। এবার চলুন আমরা ডেইলি কম্বোতে প্রবেশ করি। প্লে বাটনে ক্লিক করবেন, ক্লিক করার পর দেখতে পাবেন উপরে চারটা ফাঁকা ঘর আর নিচে বেশ কয়েকটা পিকচার। এখান থেকে আপনি সঠিক যে পিকচারগুলো সেগুলো আপনি জাস্ট চাপ দিয়ে ধরে উপরে আপনি নিয়ে যাবেন। এখানে চারটা পিকচার যদি কারেক্ট ওয়েতে আপনি প্রত্যেক দিন এখানে সেট করতে পারেন তাহলে এই জায়গা থেকে আপনি হিউজ পরিমাণ টোকেন আর্ন করতে পারবেন। আর এই সঠিক পিকচারগুলো Never Escape 365 চ্যানেলে প্রতিদিনই দেয়া থাকে।
চারটা পিকচার নেওয়ার পর নিচে আপনি চেক বাটন দেখতে পাবেন। এবার এই চেক বাটনে ক্লিক করবেন। চেক বাটনে ক্লিক করার সাথে সাথে নতুন একটা পপ আপ আসবে। এখানে খেয়াল করে দেখুন লেখা রয়েছে কংগ্রেচুলেশনস ক্লেম your rewards. আর নিচে প্রত্যেকটা সঠিক পিকচারের জন্য আপনাকে 25% করে 100% আপনার এখানে কমপ্লিটেশন দেখাবে। আর আপনারা দেখেন যে আমি প্রায় 3 মিলিয়ন প্লাস টোকেন এখান থেকে আর্ন করলাম। জাস্ট ক্লেম বাটনে ক্লিক করবেন। ক্লেম বাটনে ক্লিক করলে এই টোকেনগুলো আপনার মূল ওয়ালেটে মূল ব্যালেন্সের সাথে যোগ হবে। এছাড়াও রিওয়ার্ডসের পাশেও কিন্তু টাস্ক নামে আরেকটা বাটন ছিল, সেই টাস্ক বাটনেও মাঝে মধ্যে কিছু টাস্ক চলে আসে, সেই টাস্কগুলো কমপ্লিট করেও আপনারা কিছু এক্সট্রা টোকেন আর্ন করতে পারেন। আজকে 14ই জুন আমি এখন এই টাস্ক বাটনে ক্লিক করব। এখানে ক্লিক করলে আপনি দেখতে পাবেন যে একটা নতুন টাস্ক এসেছে, সেটা হচ্ছে like and retweet X post. এছাড়া বাকি যে দুইটা রয়েছে এই দুটার মধ্যে একটা হয়তোবা আমরা কাজ করতে পারবো না, কারণ সেটা আগেই পাস্ট হয়ে গিয়েছে। এনিওয়ে আপনারা প্রত্যেক দিন এখান থেকে ডেইলি রিওয়ার্ড ক্লেম করবেন এবং সেই সাথে সাথে পিকচার ম্যাচ করে এক্সট্রা টোকেন আর্ন করবেন। আর অবশ্যই প্রত্যেক দিন আপনি ক্লেম বাটনে ক্লিক করে আপনার টোকেনগুলো ক্লেম করবেন। এছাড়াও ফাইট অপশনে গিয়ে ফাইট করেও আদার্স প্লেয়ারের সাথে লাইভ ফাইট করেও আপনি এক্সট্রা টোকেন আর্ন করতে পারেন। বন্ধুগণ, আজকে ভিডিও আর দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেভারস্কেপ 365-এর সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।